হিসাব কিতাব কিসের হিসাব কিতাব তুই যা নিবি সেটা তো তরি আর তুই যা দিবি সেইটাও তর এ হিসাব কিতাবের কি আছে কি কাকা শুনলেন ভাইজান কি কইল হ্যাঁ কি কি বুঝলেন হা বুঝবা বুঝবা পরে বুঝবা অন তো বুঝবা না সময় এলে ঠিকই বুঝবা চাচা যেদিন বুঝবো সেদিন আপনি আইসা কিছু বর্তকে দিন কিন্তু আইসে ভাই আর বিষয়ে। আজামাল ভালো মনে করছি। এই যে এই কাগজের মধ্যে তোর দোকানের সমস্ত হিসাব লেখা আছে কত টাকা জমা কত টাকা খরচ সব কিছু লেখা আছে একবার চেক করে নে। তুমি আমারে টাকা পয়সার হিসাব বুঝাইয়া দিতেছ। ভাইজান মানুষের কথা শুন তুমি আমারে টাকা পয়সার হিসাব বুঝাইয়া দিতেছ। আমি তোমার হিসাব গুলি বুঝাই দেবো কেমনে ছোটবেলা থেকে আমার যে কোলে পিঠে পেরা মানুষ করছো নিজে ভালোটা না খায় ভালোটা আমারে খাওয়াইছে ভাই যান ওই হিসাবটা আমি কেমনে বুঝাই দিব তোমারে আমি দূর দেশে থাকি ভাই যান আমার বাপ মা তোমার কাছে থাকে এই হিসাবটা এই হিসাবটা আমি তোমার বুঝাই দিতে পারবো আমার বউরে তুমি ছোট বোনের মতো দেখে রাখো আমি দূরে থাই আমি ওর সাইদা আল্লাহ অনেক কিছু পূরণ করতে পারি না তুমি বসতেই দাও না সব তুমি পূরণ করো ভাইজান এই এইসব আমি কেন বুঝাবো তোমার আমার কাছে টাকা নাই ভাইজান কি দিয়া বুঝান তাই কোন সম্পত্তি দিলে তোমার হিসাব বুঝা পাইবো আমার ক আগে তোমার হিসাব তো বুঝাই তারপর আমার নালে সামান্য কয়টা টাকা আমি বুঝে নেবো কষ্ট কি তোর একারে জামাল আমাকে কষ্ট লাগে না তুই বিদেশ চলে গেলে যখন তোর ঘরে যায় দেখি তুই নাই তখন মনের অজান্তে দর দর করে চোখের পানি জুড়ে পড়ে অনেক কষ্ট লাগে তখন এই যে তুই বিদেশে থেকে এত কষ্ট করস রোদ্রে পুরুষ বৃষ্টিতে ভিজস শরীরটা ঝলসায় ফেলাইছিস ওই তবুও তো কষ্ট পাস কষ্ট করে বুঝতে দে না তবু মনটা জানাবই বাংলাদেশে মাটির মত্বর অনেক কোনো কষ্ট নাই মনটা একটু বদলাস নাই এম ছোট্ট জামাল আছে আমার আদরের সেই জামাল যা বাসা যা আমি আসি দোকান ভাই আরে তোমার মাল পৌঁছা দিস মানে বাড়িতে খবর লও আমি আয় এত পরের দিনই তোমার মাল পৌঁছে দিছি আরে তোমার ভাবির লগে দূর মজা নিতেছ না মজা কর রাহ রাহ মা কিছু কইবা হ্যাঁ তোর কাছে একটা আবদার আসছিল কৌ তুমি কো না তোমার ডাকে কো কইছিলাম কি আমরা পুরা পরিবার মিললা

নেই, সময় করাসি গো কিনা বসতাছেন। কও তো, এরম শংকসের কি আছে কও। কইছিলাম কি বাবা, ওই যে তুমি যে কইছিলা যে তোমার মা রে আর আমারে হজে পাঠাইবা। তুইডা কদ দূর কি করলা? এই যে, তোমারে একটু সমক দিমু, এই বাও তো নাই। আরে, হজ সব কিছু কমপ্লিট। হ্যাঁ? সব ফাইনাল হয়ে গেছে। আগামী বছর ইনশাআল্লাহ তোমরা হজে যাইবা। আমি ভাইয়ারে বলবো, কাল পরশুর মধ্যে জন্য রেজিস্ট্রেশনডা করে হালাই। আলহামদুলিল্লাহ শ্বশুর শাশুড়ি আর তোমরা যাও তাইলে সেটাই করবো বুঝছো ও ভালো কথা এই তুমি আইছ শুই না কামালের শ্বশুর

তোমার আবার কি আব্দার নান দুধটা খান আরে দুধ খামোনা গন্ধ লাগে আমি খাইতে কইছ আপনি খাবেন নান খান আমি খামোনা তুমি খাও আপনি না কিছুই বোঝেন না ভাল লাগে না কেমন মানুষ আপনি আসার পর থেকে একটু নিজের বউরে সময় দিতেই হইবো না কি করেন আপনি এদিকে সেদিকে দুনিয়াদারি সবারই সময় দেন আরে সবাইরে যখন সময় দেই তন তোমারও তো সময় দেই নাকি আলাদা কইরা সবার সাথে কথা কই সব আপনার বোঝায় দিতেই হইবো

যে সুন্দরী বউ তোর আর কিছু কবি বাড়িতে যাব না যাবি তো যা সয়নি যা কালি ভালা আর ভাবি আপনিও না জানি কেমন আম একদম পর পর ভাবেন স্বামী থাই বিদেশে আম গরে একটু ডাকবেন আলাপ আলোচনা হইব আপনার ভালো লাগবে নাকি জামাল এত সুন্দরী বউ না বিদেশ আমি বিদেশে করি বিদেশ আমি আমার রক্ত গামের বিনিময়ে আমার পরিবারের জন্য সুখিনি শুধু আমার পরিবারের জন্য না প্রত্যেকটা প্রবাসী এই দেশের জন্য যুদ্ধ করে বিদেশ বৈশাখ আমাগো পাঠানো রেমিডেন্সের উপরে দাঁড়ায় আমগো অর্থনীতি আরে প্রবাসীর পরিবার তো প্রবাসীরে বিদেশ পাঠায় নিশ্চিন্তে থাকে কিন্তু তোদের পরিবার তোগরে দেশে রাখার পরও তারা নিশ্চিন্তে থাকতে পারে না দুশ্চিন্তায় থাকে কারণ তোগো মতো কুলাঙ্গারের কারণ তো পরিবারগুলি প্রতিনিয়ত হ্যাঁ প্রতিপন্ন হয় মাপ চাওয়া লাগে মানুষের কাছে তোগো নামে বিচার আচার প্রতিনিয়ত তাকে শুনতে হয় আরে প্রবাসীরা শুধুমাত্র এক একজন যোদ্ধা না মন রাইস বিদেশির ওই যে বৌরা ওরাও এক একটা যোদ্ধা কারণ যেই বয়সে একটা মায়া সাদ আল্লাহ পূরণ হওয়ার কথা যেই বয়সে তার স্বামীর পাশে পাওয়ার কথা যেই বয়সে স্বামীর নিয়ে ঘুরে ফিরা বেরোনোর কথা সেই বয়সে শুধু পরিবারের সকলের কথা চিন্তা কইরা তারা সব কিছু ত্যাগ কইরা সব মায়া ত্যাগ করে স্বামীরে দূর দেশে পাঠায় দেয় সেই মায়া ঘরে নিয়ে কুটুক্তি করতে তো খারাপ লাগে না সেই মানুষগুলির দিকে বাজে ভাবে তাকাই তো খারাপ লাগে না তো এর পর থেকে বউ ঘরে দেখলে সম্মান দিবি যা

আমি দাদি দাদি রেস জামাল সুমি আসসালাম আলাইকুম ভাই জান আপনি এক লেগেই আব্বাম্মা আসে নাই আব্বাম্মা আসবো না তোমার কাছে দিলাম বোন বিয়া

চেকআপের জন্য আজকে হাট তো মনে কিনা কেনাকাটা করতো সেই জন্য দেরি হইতাছে চাইতে ও এমন এক সময় আইলাম তা ওই মামের লোকে দেখাই হইলো না তো ভাবি কি খবর বাচ্চা কাচ্চা তো হইতাছে না আর হইতো না না ভাইজান আপনার পাঞ্জাবিটা খুবই সুন্দর সিলাইছেন নাকি না এটা তোমার ভাবি জোর করে ওইদিন লয়ে গেছে বুঝছো নেকিনে দিছে সুন্দর হয়েছে না গলারটা हां খুব সুন্দর বাবি আপনি তারা আছেন কেন ভাইজানার জন্য খাওয়া দাওয়া তৈরি করেন আসো না না আমি খাওয়া দাওয়া করতাম না ওই যে বাজার একটা বিচার আছে পল এক জন আমি না গেলে বিচারি হইতো না এই আইছিলাম একটু সুমিল লগে দেখা করবার লাগিয়া তোমার আব্বা আম্মার লগে অনেক দিন ধরে দেখা নাই জামাল ভাইজান তোমার একটা কথা কই তোমার আব্বা আম্মা বাড়িতে নাই তোমার বড় ভাই দেখতেছি নাই কথাটা কইবার চাইছি অনেক আগে এই যে ধরো তোমার বড় ভাইয়ের বাচ্চা কাচ্চা নাই আট আর তো জীবন ওই না সম্ভাবনা নাই তো এই জায়গাটার মধ্যে যদি বিল্ডিং করো বিল্ডিং করে পরে বাঘা বাঘি করলে তুমি ঠকলা ব্যাকলের মতো কাম করো ভাইজান আপনার না বাজার একটা দরবার আছে তাড়াতাড়ি যাওয়া দরকার আমার মনে আপনার দেরি হয়ে যাইতেছে বুঝছি তো মানে আমি যে একটা গুরুত্বপূর্ণ কথা বললাম ওটার গুরুত্ব দিলা না এই সব কিন্তু ঠিক কথাই বলছে ভাইজান হ্যাঁ তুমি কোন এই তো আইলাম শুনো আমি সব কথাই শুনছি ভাইজানের কথা গুরুত্ব আছে বিয়ে সব আসলে তো এই বাড়ি ঘর জায়গা সম্পর্কে আমি কি করব সব জামালা নামে লিখে দিলে আমার ভালো হইব আমি খুশি তো শুনছি যে পোডকাস্টারিতে আপনার লোকজন আছে আপনার কাগজপত্র সব রেডি করে নিয়ে আসেন আমি সই করে দিব সব সম্পত্তির মালিক আমার এই ভাই জামাল অসম্ভব তোমার সম্পত্তি আমার নামে লিখে দিবা মানি এই সম্পত্তির এক বিন্দু কোনোদিন ভাগ হইব না ভাইজান ভাইজান তোমার সাথে থাকতে পারবো না কিসের ভাগা ভাইজান কিসের ভাগা আমি জানি যে তুই আমার সাথে থাকতে পারবি না তুই আর আমি সারা জীবন এক লগেই কিন্তু সম্পত্তি তোর নামে তাহলে সমস্যা কি বেশ তো বুঝান তো পাগলটারে হাই জামাল তুমি কি ব্যাক কল তোমার ভাই একটা সুন্দর পরামর্শ দিছে তুমি মেনে লো ভুল করো না কোন সম্পত্তি ভাগ করতে হইতেছেন আপনি আরে আমার দুনিয়াতে আমার সবচেয়ে দামি সম্পত্তি হলো আমার মা আমার মারে আমি ভাগ করবো আমার বাপ আমার জন্ম দিছে ঠিকই কিন্তু আমার কোনো চাহিদা পূরণ করতে পারে নাই কেন পারে নাই জানেন এই মানুষটার লেখা এই মানুষটার লোক আমার বাপ আমার কোনো চাহিদা পূরণ করতে পারে নাই কারণ আমি মুখ দেয়া কোনো কিছু একটা বাইর করার আগে এই মানুষটা হাজির করতো আমার কোনো পিঠে করে মানুষ করছে তার সাথে আমি সম্পত্তি ভাগ করবো ভাই আমার সবচেয়ে বড় সম্পদ কি জানেন আমার ভাইয়ের ভালোবাসা আমার ভাইয়ের আদর স্নেহ তার সাথে আমি সম্পদ ভাগ করবো ভাই তার সাথে আমার যা আছে তার সব কিছু দিয়াও যদি আমার মায়ের ভালোবাসা আদর স্নেহ আমার কি না লাগে আমি সব এক নিমিষা দিয়া দিব আমি দ্বিতীয়বার চিন্তা করবো না ভাইজান বিশ্বাস করুন আমি দ্বিতীয়বার চিন্তা করব না ভাইজান ও ভাইজান আমি যদি কোনদিন মারা যায় তুমি আমারে এক টুকরা মাটিতে কবর দিও নি যাতে দিবা কিন্তু আমি মনে করতে পারি আমি আমার বুকে আল্লাহ আমার নিজের সন্তান দেনে কথাটা ঠিকই কিন্তু আমি কিন্তু নিঃসন্তান না জামাল আমি এই ছোট থেকে কোলে পিঠে কইরা লালন পালন করছি ওই আমার সন্তান আর আপনি যে বই না শোনা শুনি ও যখন এই ঘরে বউ হয়ে আইল সেদিন আপনি সন্তানের মতো আদর করে সন্তানের মতোই পালি আপনি আমার একটু দোয়া করেন যাতে আমি আমার সন্তান গো ঠিক মতো খেয়াল রাখতে পারি অগত্য নিতে পারি না না দোয়া করি বিআই ওই বিয়াই ওই কি